ওই বাহেজের দোকানে যাবি।
ওই যে সারাল ভাই।
হ্যাঁ সারেল বাহেজ, ব্যবহারই খারাপ, সারেল কস কেতা তুই।
হুম, ওই তো আমার স্বাস্থ্য ভাই তো। আরো দাও, অনেক দাও।
দে ই কর, নাক দে,
হ্যাঁ রে হ্যাঁ, এমনি কি গো তুমি?
সারান দিস না গোলাবর, মাথায় দে, সারার অভ্যাস বানাবি না।
মাথায় দিয়ে দিলাম, মাথায় তেল দেয় না মেলা দিন ধরে। আচ্ছা, হ্যাঁ,
দোকানে যাই টেহা দেওয়ার লাগবো না, আমার কথা কবি যে ব্যয় জাম্বুরা দিবার কইছে, আঙ্গ ব্যয়ের ঠান্ডা লাগছে জাম্বুরা দিবার কইছে।
জাম্বুরা, জাম্বুরা কি ভাই আমি তো বুঝি না।
জাম্বুরাও বোঝো না তুমি, জাম্বুরাও বোঝো না।
বড় লম্বা লম্বা কি
না এই যে গোল গোল সাইজ, আমি তোরে কই জাম্বুরা যদি এই ছোট সাইজ যেটা সেটা হইল তিতে, যে এই সাইজের যেটা এই সাইজ করছে দেখি, এই সাইজেরটা টপটপা মিষ্টি, এই সাইজটা তুই তো আরিয়া হালাবি, সাইজ আরিয়া হালাবি তুই।
কি ভাই? হুম, এই ছোট সাইজ যেটা সেটা ওটা তিতে, এই সাইজের যেটা টপটপা মিষ্টি। এটা ছোট হলো কি?
এই যে এইটা ছোট রাখ, এটা হলো তিতে, তিতে নাকবো ছোট দার তিতে।
এটা তিতে, এটা তিতে, হ্যাঁ, এটা ডানমোরা তিতে।
এই যে হ্যাঁ এই যে এই সাইজ যেটা এটা হলো মিষ্টি, এই সাইজের খাইতে হলো মিষ্টি, বুঝছা তুই?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
এই সাইজের ডানবি তুই।
হ্যাঁ, এবারে সাইজে ডানু।
হ্যাঁ তুই পথ দিয়া কইতে কইতে যাবি, মনে করতে করতে তোমার তো আমার কোনো কিছু মন থাকে না তোমার।
আর এটা হলো তিতে, এই এই সাইজে মিঠে।
বাবা করছাল কি, হাইরে হাইরে বাপ রে, তুই মইরা যায় বাচ্চা, তুই
বাবা কবর থেকে কালকে ফোন দিয়েছিলে তোমার, কি করছেন ওরা দোষ করছে কি?
দোষ করছে তোর নাগাল গর্দ পোলা জন্ম দিয়ে তুই আমার উপরে দিয়ে ফেলেছে।
আঙ্গ আসলে আঙ্গ বাবার ঘরে যদি না যদি ঢাকা শহরে বড় এমপি মিনিস্টার গড়াইতাম তাহলে বড় ধরনের বাবা থাকতো।
আজ আজ সই কর, কি কইবি কইতে মনে করতে করতে যাবি কসে, এখন মন নাই তোমার।
হ্যাঁ, কি জানি কইলা? জাম্বু, জাম্বু না কি জানি?
এই সাইজের যারা ছোট সাইজের এটা হলো একটু তিতা তিতা নাগে, আর যারা এই যে এই সাইজের টপটপা মিষ্টি, হ্যাঁ টপটপা মিষ্টি রস আছে মনে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিতা তিতা নাকবো। হ্যাঁ, এটা টপটপা মিষ্টি, এটা একটু বড়। হ্যাঁ, রস আছে, গলগলে পরে চিবি দিলে রস গলগলে।
যা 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 যা
এটা হিনি দাও আমারে, মাথা দাও, মাথা দাও, তেল দেন না, মাথা মাথা দিয়ে দাও।
যাবি কি তুই?
আচ্ছা গেলাম ভাই। এই সাইজে মিটটা নাকবো না
টপটপা মিষ্টি রস পড়বো একবারে ওটার মধ্যে, সাইজটাও ধরে দিও না গে।
টপটপা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হাবা ভাই আমার কাছে, বিয়া যে করামু সাহসী পাইতাছি না, বউ টিকবো না নাই, বিয়া করে যে পাড়ার ফুল হানছুর বাবর।
কি জানি কইলো ভুলে গেলাম গা। ও এই সাইজের একটু ছোট সাইজ, এটা তিতা নাকি? এই সাইজের একটু বড় বড়, বড়টা টপটপা রস চিবি দিলে গলগলে রস পড়ে। হ্যাঁ, তো এই সাইজের মিটটা না পারে। এটা কি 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 কইলাম মানে?
এই কি কইলি তুই এটা? তুই তুই এটা কি ধাই লাভ দিয়া?
হ্যাঁ, এই সাইজের বড় সাইজের মিঠা নাকি,
এই আবার কস কি লিগে?
আবার আবার আবার
হ্যাঁ
ছোট সাইজের কি হলো?
কি হইলো মানে?
কি হয়েছে? এই যে এ হে মা বার হয়ে গেছে কাম।
আদা কি ধাস?
আমি বার কাছে কইলে গেলে ভাই মারবো, দেখবেন নি মারবো একবারে। হ্যাঁ কি মা বার হয়ে গেছে, আমার মাপ দেন না এখন। মা ভাই ভাই আমার মাপ নষ্ট করে দিতে
এই তুই কি কইছিস কি? হ্যাঁ তুই ছোট বড় কস কি লিগে? তুই তিতা মিষ্টি
কত বড় খারাপের খারাপ। এই যে ভাই, আপনার বয়স ছোট ভাইটারে মানুষ করবার পারেন নাই।
ভাই, ওরা আমার মারতেছে ধরে। না মারবা কেন নাকি?
এই আছে এ হে,
মারবা কেন নাকি?
মা বারে হেলাইছে, আমার মা বারে হেলাইছে কি?
হইছে কি কি হইছে
আরে এত খারাপ কিসের লেগে? হ্যাঁ, আমাকে তো এর আড্ডা দেখাইতেছে, ছোট বড় আড্ডা দেখাইতেছে।
কি হইছে?
হ্যাঁ এই সাইজের মিঠা না কেন ভাই কয় দিছে না তুমি?
হয় এই সাইজের বড় সাইজের যেটা, সেটা হলো রস বেশি মিষ্টি না বাবা, ছোট যেটা
হ্যাঁ আর ছোটটা একবার কমলা কমলা সাইজ।
এই
আচ্ছু আবার এচ্ছু দেয় পড়া দাও আমারে।
হাচ্ছ
মারবো কেন গিয়া, কেন মারবো আমারে?
কি হইছে? মারছেন
আপনার ছোট ভাইও ফাজিল, আপনারও একটা ফাজিল।
ফাজিল মুখে আমরা।
এ ফাজিল আঙ্গো করিম কাকার পোলার নাম, আঙ্গো ফাজিল কয় আঙ্গো নাম আছে না?
ফাজিল না হলে আপনারা দুই ভাই মিলে আড্ডা এরকম করে কি দেখাইতেছেন?
হায় রে হায় রে, আমার ঠান্ডা লাগছে তো, আমার ছোট ভাই একটু হাবা, তোমরা তো জানোই তো।
আমার এখন নাকটা ফাটা দিয়েছে আপনাদের লেগে।
হ্যাঁ এই যে
পরে আবার ওই যে করিম কাকুর দোকানে পাঠাইছিল জাম্বুরা কিনবেন নিকে, ও তো কিনা হবো না তো, গুদা তা কিনবো, তিত করে লাগবো না।
মা বারে হেলাইছে।
পরে কইছি গুদা তার মেয়ে একটু বড় তা, একটু রসেলা বড় তা আনবার কইছি, যাতে ওইটা হলো সিপরে যদি খাই আমার আমার হলো পানি ভরা বন্ধ হবো।
ছোট জাতিতে না গো বড় তা মিডা না কইছে ভাই। হ্যাঁ
এনে এনে ভেজাল বাজেছ,
বেজাল বাজে নাম পথে মা মারে হেলাইছে না মারে হেলাইছে পরে মনে হয়েছে কইছি কইছে এসব।
বেঁচে যা বেঁচে যা, আমি আমি গেতাছি।
ব্যাক কল কোন কেন?
বাবা গো আমার হয়েছে ভাই, আমারও দল নাকি মরছে একবারে স্যার আমার কি আমার তেলা তেলা করে মা বারে আমি কি করবো?
মাপ যেভাবে দেখাইছ তুই, এই সাইজ দেখাইছ না, এই সাইজে অগরেও একটা সাইজ আছে, এই সাইজে মিলছে দেখে দুইটা গাড়ি রেখেছ বুঝছো?
হ্যাঁ অগনকে যাম আছে কি?
জাম্বুরে নাই কিন্তু সাইজের একটা মাপ আছে তোর। এই সাইজ গোছের মতো মাপ দেখান লাগবো তোর।
আমি তো স্যার দেয় নাকি, আমি মনে করছি যে আর গেছে পরে নাম মনে হয়েছে এটা কইছি, কইলে গেলে স্যার আমার গাবুর কুমুর মার।